বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের জুন শেষে বেসরকারি ছয়টি বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ দশটি ব্যাংকের মোট প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি ঘাটতি দাঁড়িয়েছে একত্রিশ হাজার পাঁচশো উনপঞ্চাশ কোটি টাকা। ব্যাংকগুলো হলো National Bank, Basic Bank, Agrani Bank, Rupali Bank, Bangladesh Commerce Bank, Dhaka Bank, Standard Bank, Bangladesh Development Bank, I F I C Bank O south east bank. কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে দেখা যায়, এপ্রিল থেকে জুনের মধ্যে ব্যাংকিং খাতে প্রভিশন ঘাটতি বেড়েছে চার হাজার নয়শো তেষট্টি কোটি টাকা। চলতি বছরের মার্চের শেষ পর্যন্ত এই খাতে প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো ছিয়াশি কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী জুন শেষে ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা বা মোট ঋণের বারো দশমিক পাঁচ ছয় শতাংশে পৌঁছেছে। নীতিমালা অনুযায়ী ব্যাংকগুলোকে তাদের আমানতের শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট প্রভিশন বজায় রাখতে হবে। তবে প্রভিশনিংয়ের প্রয়োজনীয়তা খেলাপি ঋণের শ্রেণীবিন্যাসের ওপর নির্ভর করে বিশ শতাংশ থেকে একশো শতাংশ পর্যন্ত হতে পারে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী শ্রেণীকৃত ঋণের সবচেয়ে বড় অংশ রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকগুলোর। বিশেষায়িত ব্যাংক, বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবং বিদেশি বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছে তিন হাজার দুইশো উনত্রিশ কোটি টাকা বা চার দশমিক চুয়াত্তর শতাংশ ঋণ রয়েছে।